তখন কিন্তু অনেকটা ছিল, বোঝা যাচ্ছে। হচ্ছে ওর বাবার ডিনার আর কি, শাড়ি শাড়ি।
আজকে সকালে উঠেছি কারণ মেয়ে স্কুলে যাবে। গতকালকে তো যায়নি কারণ ওর ভ্যাকসিনের ব্যথা ছিল হাতে, সেই জন্যে। তা আজকে যেহেতু যাবে তো উঠে নিয়ে এক গ্লাস হালকা গরম জল নিয়ে বসে পড়লাম। সকাল সকালে গরম জলটা খেলে অনেকটাই ফ্রেশ লাগে। তবে এর মধ্যে আমি কিন্তু লেবু বা মধু কিছুই মেশাই না, কারণ লেবু আমি সহ্য করতে পারি না, আমার ভীষণ টক ঢেকুর উঠে, সেই জন্যে খালি জলটাই খেয়ে নিই। আর আজকে ও স্কুলে যাবে হচ্ছে দুধ মুড়ি কলা খেয়ে, যেটা ও ঠাম্মি মাখিয়ে দিল।
আমি নিচ অব্দি তো যাচ্ছি। টাটা।
বব তো তাও বাস অব্দি যাবে,
বাবা আমার থেকে বেশি যাবে স্কুলে।
হ্যাঁ, তোমাকে এখানে নিয়েছিলাম।
আমি ভাবছি বব গাড়ি বের করতে।
ওর দাদু যাচ্ছিল বাজারে সেই সময়ে, তখন বলছে এইটুকু গলি আমাকে হেঁটেই যেতে হবে, তাহলে দাদুর সাথে উঠেই চলে যাই। ওর বাবা তো ব্যাগ নিয়ে আগেই বেরিয়ে গেছে, তো সেই জন্যে আর হেঁটে হেঁটে না গিয়ে গলিটুকু ওর দাদুর সাথেই চলে গেল।
গুড মর্নিং এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। এদিকে আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে বুধবার আর সময় এখন সকাল আটটা পঁচিশ বাজছে। তো হুড়ুম তাড়ুম করে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিলাম, মানে ওর বাবা গেছে বাসে তুলতে। আর সকাল সকাল না রোদটা ছিল ঠিকই, কিন্তু রোদের সাথে ঠান্ডা ঠান্ডা যে হাওয়াটা, শীতের হাওয়াটা, সেটাও ছিল। তো সেই জন্য যে চাদরটা নিয়ে নিয়েছি। আর আরেকটা কাণ্ড হয়েছে, যেটা হচ্ছে কি আমার হাতটা কেটে গেছে সকাল সকাল, ডান হাতটা। ওই ডাস্টবিন নিতে এসেছিলো, তো ডাস্টবিনের ব্যাগের মধ্যে একটা ই ছিল, মানে বিস্কিটের প্যাকেটের সাথে ওই কাচের টুকরো ছিল, যেটা হচ্ছে কি মেয়ে কয়েকদিন আগে একটা কাপ ভেঙে ফেলেছিল, কাচের কাপ। তো সেই কাপের ভাঙা অংশগুলো একটা প্লাস্টিকে ভরে ওইখানে রেখেছিলাম। তো সেটাকে আবার দেবো বলে নিতে গিয়ে আমি ভুলে গেছি, এইভাবে মানে এইভাবে খাবলা দিয়ে ধরেছি, ধরতে গিয়ে এই যে এই হাতের এইখানটায় ফাঁক হয়ে গেছে। তো যেটা কেটে গেলে যেটা বের হয় সেটা তো এখানে দেখানো যাবে না, হাত থেকে বেরোচ্ছে অলরেডি। তো সকাল সকাল একটা মানে খারাপ হয়ে গেল আর কি, দিনটা কীরকম যাবে জানি না। তো একেবারে ভুলে গেছি। আমি যখন রেখেছি তখন কিন্তু আমি ভেবেছি যে আলাদা করে দেব, ওই ডাস্টবিন দাদাকে বলে দিয়েছি যে কাচের জিনিস আছে আর কি। তো যাক আর কি করা যাবে। আর তোমাদের একটা অবস্থা দেখাই, যেটা হচ্ছে কি আমার ঘরের অবস্থা এই মুহূর্তে। এই দেখো, এই হচ্ছে গিয়ে জামা কাপড়ের পাহাড়। সকাল সকাল জার্সির যে প্যান্টটা সেটা খুঁজে পাওয়া যাচ্ছিল না, এই কাণ্ড করা হয়েছে। আর আমি কিন্তু রেখেছি চোখের সামনে, ওর বাবা যেখানে শার্ট প্যান্ট ঝুলিয়ে রাখে সেখানটায়, খুঁজে পাচ্ছিলাম না। যাক, এগুলো আমাকে গোছাতেই হতো, সেই জন্য বের করেও রাখলাম। আর জায়গাটা তো ঝাড়া মোছাই, তো সেই জন্য এখানে রাখলাম। এখান থেকে গুছিয়ে গুছিয়ে তুলবো। আর এই মুহূর্তে আমি করবো কি, আজকের ভ্লগটার ভয়েস দিব। গতকাল রাতে এসআইআর এর ফর্ম ফিল আপ করতে গিয়ে ভয়েস দেওয়া হয়নি, তো চলো পরে আসছি আবার, আমি ভয়েসটা দিয়ে ভিডিওটা আপলোড। গতকালকে ওখান থেকে চাদরটা তো খুলেছিলাম, তো খুলে রাতের বেলা আর লাগানো হয়নি, ওই form fill up form fill up করে। তো দেখো কত আলো আসছে, আর আমি কিন্তু সেই সকাল থেকে ওর বাবার কাছে বকা খাচ্ছি, চাদরটা লাগাওনি, কি আলো মনে হচ্ছে, একেবারে দিনের বেলা সূর্য মাথার উপর উঠে গেছে এরকম মনে হচ্ছে। তো আজকে মনে করে লাগিয়ে দেবো, মানে দিনের বেলা তো খুলে দেবো, বিকেল বেলায় লাগিয়ে দেবো। দুটো মেলতে এসেছিলাম, আর দেখো মা চাল রোদে দিয়েছে। এগুলো হচ্ছে আতপ চাল, রেশনের আতপ চাল, বেশ ভালো ফ্রেশ। এগুলো দিয়ে না ওই মিক্সিতে গুঁড়ো করে বড়া টড়া খাওয়া, তারপর মাঝে মাঝে পিঠে টিঠে করা হয়। যেমন মা আজকেই সাদা পিঠে করেছে, তো সেই জন্যই যে রোদে দিয়ে রেখেছে। যাই নিচে যাই।
শাক পাতার মধ্যে দেখবে খুব বেশি বালু বালু থাকে আর কি, আর এই লাউ পাতার শাকে তো আরও বেশি করে থাকে। বেশ কিছুক্ষণ না ভিজিয়ে রাখলে বালুগুলো যেতেই চায় না। আর এদিকে সজনা কেটে নিয়েছি, আর শাকটা অনেকক্ষণ ভিজিয়ে রাখার পর তারপরে কিন্তু আমি ধুয়ে নিয়ে এসেছি বেশ মানে চার থেকে পাঁচবার। তারপরে এই যে কুচিয়ে নেব। আর তার মাঝখানে কিন্তু আমি সকালের খাবার খেয়ে নিয়েছি, আজকে আর সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আজকে আমার এই সবজি কাটাকুটি করতে ভীষণ কষ্ট হচ্ছে, কারণ সকাল সকালই হাতটা কেটে গেছে, কিন্তু কাজ তো করতেই হবে, তাই না বলো? বসে থাকলে তো চলবে না। তবে হ্যাঁ, আমার একটা ভুল হয়েছে, যেটা হচ্ছে গিয়ে হাতে একটা ব্যান্ডেড লাগিয়ে নিলে অনেকটা ভালো হতো। ঘরে না ছিল, কিন্তু আমি যে খুঁজবো সেই সময়টুকু পাচ্ছিলাম না, আর সময় পেলেই মনে হচ্ছিলো থাক কাজটা করেই নিই। তো দেখো হয়ে গেছে শাক কুচোনো, তার সাথে ছোট ছোট করে বেগুন রেখেছি, বেগুন দিয়ে হবে, আর এই মূলোটা হবে ডালের জন্য।
বাইরের সমস্ত কাজকর্ম করে চলে আসলাম। এইবারে করব ঘর, কোনো পিছু টান থাকবে না, কোনো কি বলবো চিন্তা থাকবে না। এখন আমি ঘর পরিষ্কার করতে পারবো। এই যে বিছানাটা তুলবো, আর এই যে জামা কাপড়গুলো ভাঁজ করবো। দেখো কি অবস্থা, মনে হচ্ছে ক্ষেত বুনেছি। আমার শাশুড়ি দেখলেই বলবে ক্ষেত বুনছো, জামা কাপড়ের ক্ষেত আর কি। তো এই ঘরটা করবো, ওই ঘরটা করব, করে নিয়ে এগুলো করব। আর কিছু জামা কাপড় আছে যেগুলো মেশিনে ঢুকিয়ে রাখবো, তবে আজকে আর মেশিন চালাবো না, কারণ বেলা চলে গেছে। ওই দিলে পরে মেশিনেই পড়ে থাকবে, তার চেয়ে থাক, এখন আর দেবো না আর কি। তো চলো শুরু করি কাজ। তো আগের থেকেই ছিল, এইগুলোও বের করে নিলাম। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই দেখো ওয়ার্ড্রপ পুরো ফাঁকা করে নিয়েছি একেবারে। এবারে সমস্তটা একবারে ভাঁজ করে করে তুলবো। এখান থেকে কিছু বাতিল জামা কাপড়ও আছে, সেগুলোকেও বের করে ফেলবো। হয় না যেগুলো বছরের পর বছর আমার ঘরে রয়েছে। আর এই যে দেখো, এই ব্যাগগুলোতে করে আমি ব্লাউজ আর শাড়ি রাখি, অনলাইন থেকে কিনেছিলাম, খুব ভালো লাগে, দেখবে দাঁড়াও। এই দেখো এখনই রাখলাম, এটা ভারী দেখে আর নামাচ্ছি না। এটা এটা এগুলো ছয়টার সেট, এই ব্যাগগুলো খুব ভালো, এক জায়গায় সব শাড়ি ব্লাউজ পাওয়া যায় আর কি। আরও আছে নিচের দিকে বা অন্য জায়গায় আরও আছে। এই যে আর এক একটার মধ্যে না অনেক কটা করে শাড়ি আটে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা শাড়ি আছে এর মধ্যে। আরও যদি রাখা যায় আরও হবে। এটাও তুলে দিলাম। এটার মধ্যে সমস্ত ব্লাউজ আছে, শাড়ি শাড়ি। স্নান করে চলে এসেছি বুঝলে। আর আজকে একটা কাফতান পরে নিয়েছি, এই যে কাফতান পরে নিয়েছি। আর হচ্ছে এসে তোমাদের সাথে কথা বলাই হয়নি, মায়ের সাথে কথা বলছিলাম। আর জামা কাপড় কিন্তু সমস্ত আমার ভাঁজ হয়নি, এই দেখো করেই চলেছি। দেখলে তো পাহাড় একেবারে, তো সেই জন্য সময় লাগবে। কিছু বাতিলও করছি এখান থেকে। আর স্নান করে প্রচুর খিদে পেয়ে গেছে, এসে একেবারে ভাতের থালা নিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। মা পুজো দিচ্ছে, বুঝতে পারছো, চারটা বেজে গেছে। তো মা পুজো দিয়ে মঠে চলে যাবে, আর আমি হচ্ছে তারপরে ছাদে যাব, মেয়েকে টিউশন দিতে যাব। তো চলো এখন আর কথা বলি না, খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলতে আসবো আবার। এই দেখো ডাল থেকে মূলো নিয়েছি, ডাল আমি খাই না তোমরা জানো। আর এটা হচ্ছে ওই লাউ পাতার শাক, তার সাথে পাঁপড় ভেজে নিলাম। আর এটা হচ্ছে সজনে ডাঁটার তরকারি, ভালো লাগে বেশ খেতে। এই দিয়ে আমার খাওয়া হয়ে যাবে। আর মেয়ের ভাত এনেছি এখানে পনির, তার সাথে পাঁপড় ভাজা। তো দুজনা মিলে এখন খেয়ে নেব। আমার তো হাত কেটে গেছে, তো সেই জন্য দেখো মা আজকে সমস্ত বাসন সব মেজে নিয়েছে, কড়াই, মারের সসপ্যান, প্রেশার কুকার আর যা যা ছিল সব এগুলো আজকে মাই মেজে নিয়েছে। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর হচ্ছে ছাদে যাব, অনেকটাই বেলা হয়ে গেছে, মানে বিকেল হয়ে গেছে আর কি। তো সন্ধ্যা সন্ধ্যা প্রায় লেগেই গেছে। কি করব বলো, বসে তো ছিলাম না, জামা কাপড়গুলো ভাঁজ টাজ করলাম, এখনও তো পাহাড় কমাতে পারলাম না, কি বলি আর। আর একটা কথা, তোমাদের রিয়াজ ফ্যামিলি চ্যানেল মনে হয় আর দেখা হবে না খুব তাড়াতাড়ি। এরকম চলতে থাকলে খুব তাড়াতাড়ি কিন্তু চ্যানেলটিকে ই করে দিবে, টার্মিনেট করে দিবে ইউটিউব থেকে। কারণ সব কিছু জানার পরেও কিন্তু রিয়া ভুলভাল করে যাচ্ছে। কারণ যেটা হচ্ছে গিয়ে, দাঁড়াও বলছি, ভুলভাল কাজ যেটা হচ্ছে গিয়ে বাচ্চাকে খালি গায়ে দেখাচ্ছে। আজকেও দেখলাম একটু আগে স্পাইস জেট যাচ্ছে, স্পাইস জেট একটু আগে দেখলাম যে একটা মিনি ব্লগ আপলোড করেছে, যেটাকে রিমুভ করে দিয়েছে ইউটিউব থেকে, ওই ই দিয়ে রেস্ট্রিকশানস দিয়ে রিমুভ করে দিয়েছে। পরে আমি ভেতর থেকে ঢুকে দেখলাম, কারণ ওদের চ্যানেলটা আমার ফোন থেকেও লগ ইন করা আছে। তো গিয়ে দেখি মুগ্ধকে খালি গায়ে তেল মাখাচ্ছে আর হচ্ছে মা স্নান করাচ্ছে, এইগুলো দিয়ে দিয়েছে। তো এরকম কন্টিনিউ যদি দু তিনবার দু তিনবার চারবার হতে থাকে তাহলে চ্যানেলটা উড়িয়ে দেয় ওরা, মানে কোনো রকম নোটিফিকেশনও দেবে না, উড়িয়ে দেবে। কি জানি ও কি বোঝে, আমি তো ওকে বলেই যাই যে দেয়া যায় না। সামান্য সামান্য চিৎকার শোনানো যায় না, আর হচ্ছে বডি পার্টস দেখানো যাবে কি করে বলো, এটা তো কমন সেন্সের ব্যাপার। তো যাক, উড়ে গেলে উড়ে যাবে। ছাদে আসলে না আর যেতে ইচ্ছা করে না। ওহো, আরেকটা কথা, এসআইআর এর ফর্ম কালকে তো ফিল আপ করেছিলাম, অনেক রাত হয়ে গেছিলো। তো সকালবেলায় বিএলও আবার এসছিলো বাড়িতে, তো এসে আবারও আরেকটা করে ফর্ম দিয়ে গেছে যে সেমভাবে ওই ফর্মেও ফিল আপ করতে হবে। তো যেদিন জমা নিতে আসবে আর কি, সেই দিন করবে কি এক একটা মানে এক ফর্ম নিয়ে যাবে, মানে আমাদের পাঁচজনের পাঁচটা ফর্ম নিয়ে যাবে আর পাঁচটা ফর্ম সই করে বাড়িতে দিয়ে যাবে, কারণ আমাদের কাছেও প্রমাণপত্র থাকবে যে আমরা জমা দিয়েছি বলে। তো এই হচ্ছে কথা। এখন আমাকে আবারও আরেকটা করে ফর্ম ফিল আপ করতে হবে। আমার হয়ে গেছে, দেবলীনার বাবার হয়ে গেছে, আর বাবার হয়ে গেছে, মানে ওর দাদুর হয়ে গেছে, তিনজনের হয়ে গেছে। মায়েরটা হয়নি আর আমার ননদেরটা হয়নি। ননদেরটার জন্যে ওর হাজব্যান্ডের ভোটার আইডি কার্ড এগুলো ছবি টবি লাগবে আমার, তো সেই জন্যে এই দুটো বাকি আছে। আর আজকে গিয়ে আবার মায়ের বাড়িতে ওই বাড়ির ফর্মগুলো ফিল আপ করবো। আগামী পনেরো দিনের মধ্যে নাকি জমা নেবে, তো করে রাখবো। কাজ এগিয়ে রাখাই ভালো, তাই না? ফেলে রাখা ভালো না, কোন দিন আবার হুট করে চলে আসবে, এই সেই সময় হবে না তখন। আর কাফতানটা কীরকম লাগছে তোমরা কিন্তু জানিও। তো চলো যাই, আর কথা বলি না, গিয়ে একটু পরে রেডি হতে হবে। পায়ের তলাটা হাঁটছি, ব্যথা করছে, কি জানো কিছু লেগেছে কি না। ও হাতটাও কেটে গেছে, তোমাদের দেখানো হয়নি, দাঁড়াও দেখাচ্ছি। এখন তো বেরোচ্ছে না, তো ওই জন্যে অল্প মনে হচ্ছে। দাঁড়াও, এই দেখো, আশা করি বুঝতে পারছো। এখানে যখন হচ্ছে ওই জিনিসটা বের হচ্ছিল তখন কিন্তু অনেকটা ছিল, বোঝা যাচ্ছিল। আর এখন দেখো, এই দেখো, এই সোয়েটারটা বের করেছি কালকে, আরও আছে বুঝলে, এটাই দেখাচ্ছি তোমাদের। তো এটা কিন্তু নতুন সোয়েটার, আমার মেয়ে একবার একদিন পরেছে, তারপরে ও টাইট লেগেছে সেই জন্য আর পরেনি। তো এটা নিয়ে যাব আজকে, এটা টুনির হবে, তো টুনিকে দেবো। এই যে এটা হচ্ছে গলার ডিজাইনটা, সামনেটা এরকম নেট আর পেছনটা কিন্তু এই যে সোয়েটার। তো এটা টুনির হবে মনে হলো আমার, তো টুনির জন্য নিয়ে যাব। আরও আছে, আরও আছে, তো আপাতত এটাই নিয়ে যাচ্ছি। আরও আমাকে বের করতে হবে কোথায় কোনটা আছে। একটা ইয়েলো কালারের আছে না বাবা, গলার মধ্যে চেনওয়ালা, মনে আছে তোর? ওইটাও টুনির হবে তাই না? তো এই সোয়েটারটা কীরকম লাগলো তোমরা জানিও। এটা কিন্তু মানে পুরনো না আর কি, একদিনই পরেছে আমার মেয়ে, শুধুমাত্র একদিন পরে, তাও ওই লাটাগুড়ি গিয়েছিল, মনে আছে তো? ছবি ছবি আছে, দাদু ঠাম্মি সবাই মিলে গেলাম যে,
হ্যাঁ, দাদুটা আমি পিসি মূর্তি নদীতে গেল,
হ্যাঁ মূর্তি নদীতে গেলাম ওই দিন তুই এইটা,
ওই ফটোটাই আবার হচ্ছে ববের ওইটাতেও দেওয়া।
হ্যাঁ। তো কীরকম এই সোয়েটারটা লাগলো জানিও, এটা হচ্ছে টুনির হয়ে যাবে। তোমরা দেখে বুঝতেই পারছো যে নতুন, দেখো কোনো ববলিং নেই, কিছুই নেই।
বলো না আবার পুরনো দিচ্ছে বা কিছু। ভাই বোনেরা কিন্তু একে অপরেরটা পরেই থাকে, তাই না বলো?
আমি মিমিরও করতাম।
তাহলে হ্যাঁ, আমার মেয়ে আবার ওর নিকিতারটা পরতো, নিকিতা মানে আমার কাকাতো বোন।
যেটা কথা।
হচ্ছে আমার মেয়েও কিন্তু পরেছে, আর ছোটোবেলা থেকে আমার মেয়ে একটু মোটা সোটা, তো টুনি মিষ্টুরটা হতো না, কিন্তু নিকিতারটা হতো। তো নিকিতার অনেক জামা কাপড়ই আমার মেয়ে পরেছে, আবার আমার মেয়েরগুলো টুনি মিষ্টু পরেছে, এইরকম। আমার আমার কতগুলো কুর্তি বৌদি পরে, বৌদিকে দিয়েছি, বৌদি আবার সেলাই টেলাই করে নেয়। তা আরও কুর্তি বেরিয়েছে, বৌদিকে দেবো, বৌদি সেলাই করে নেবে। তারপর আমার টপ দিয়েছি। হ্যাঁ, তো এই হচ্ছে কথা। এগুলো কি বলবো বলো তো, যে খারাপ জিনিস তো না, ভালোই তোমাদের দেখালামই। মানে বিষয়টা হচ্ছে কি বলবো, আন্তরিকতা, আন্তরিকতাও বাড়ে এতে আমার মনে হয়। তো চলো, আমি তো আগে আমার ছোট দাদার প্যান্ট পরে ঘুরতাম, ফুল প্যান্টগুলো পরতাম, এই জন্যে হচ্ছে আমাকে অনেকে বিকি বলেও ডাকে। ওই আমাদের বাপের বাড়ির পাড়ায় দাদার বন্ধুগুলো আমাকে বিকি বলে ডাকে, দাদার প্যান্ট আর শার্ট পরতাম সেই জন্যে। তো চলো একটু রেস্ট নিই, রেস্ট নিয়ে আবার ছুটতে হবে, সাড়ে পাঁচটায় টিউশন আছে। মেয়েকে টিউশন দিয়ে তো চলে এসেছি। আর আজকে আমার যা এসেছিলো, ওই জেঠু শ্বশুরের ঘরের যা। তো এই দেখো, ওই ভাই ফোটার দিন তো ওর দাদা আসতে পারেনি, মানে আমার জায়ের ছেলে আসতে পারেনি, শরীর ভালো ছিল না, তো গিফট কিনে কিনে রেখেছিল ওর জন্যে, তো সেই গিফটটা আজকে দিয়ে গেছে। তো এই ও স্কুল থেকে এসেই ও দেখেছে, দেখে তো খুব খুশি। এই যে কালার, ফেব্রিক কালার দেখে ভীষণ খুশি হয়েছে। আর তার সাথে দেখো না ক্লে ছিল, এই যে ক্লে দিয়ে এই যে এসেই শুরু করে দিয়েছে, বকে ঝোঁকে ওকে তুললাম, তুলে নিয়ে দিয়ে আসলাম। খুব খুশি হয়েছে। কালারের জিনিসপত্র পছন্দ করে না। ঘড়িতে কটা বাজছে বলো তো? বাজ বাজছে হলো পাঁচটা সাতচল্লিশ। মেয়েকে দিয়ে চলে আসলাম টিউশনে। সারা বাড়িতে আমি একা, নিচের ঘরে দিদি আছে কিন্তু মা নেই, মা গেছে হচ্ছে মঠে। এই ব্যাগ দেখে ভেবো না আবার কেউ ঘরেই আছে, এটা স্কুলের ব্যাগ, আর হচ্ছে পড়তে গেছে হচ্ছে টিউশনের ব্যাগ নিয়ে, অন্য ব্যাগ নিয়ে আর কি। তো এখন আমি এই যে চেঞ্জ করব, করে নিয়ে একটু রেস্ট নেব। আমি বসিনি তখন থেকে জানো তো, মানে যদি আমি শুই একটুখানি তাহলে আর উঠতে ইচ্ছে করবে না, সেই জন্য ভাবলাম যে না আগে দিয়ে আসি, তারপর না হয় একটু শুয়ে রেস্ট করব। আর ওইদিকে দেখবে আমি তো এখনও ওই ঘরে যাইনি, মানে আমার ঘরটা খুলিনি, ঘরের মধ্যে টিভি আমার চলছেই, পজ করা রয়েছে। দেখো টিভিটা চালিয়ে রেখেই চলে গেছিলাম। আর জামা কাপড়গুলো না এখন ভাঁজ করতে একটুও ইচ্ছে করছে না। ওহো, আরেকটা কাজ ভুল হয়ে গেছে, যেটা হচ্ছে গিয়ে মেয়েকে জল দেবো, জলের বোতল দিতে ভুলে গেছি। এবারে ও নিয়েছে কি না জানি না, বোতলটা তো দেখতেও পাচ্ছি না ওর স্কুলের বোতলটা। জল দিয়ে দিই আমি টিউশনে, ওই যে আজকে খেয়াল করিনি।
এই হলো। এখন কি হবে বলো তো, আমার ওটা মনে হতেই থাকবে মা জল নিয়ে যায়নি, জল নিয়ে যায়নি, আর আমি দুঃখ পেতে থাকবো। আমার সাথে এটা খুব হয়, সেই জন্যে না ও এটা জেনে গেছে, বুঝে গেছে, কোনো কিছু যদি ভুলভাল কিছু হয় ও আমাকে বলে না, জানে মা খুব চিন্তা করবে, সেই জন্যে। তো চলো একটু বসি, শুই, রেস্ট করি, নিজের মতো করে সময় কাটাই। এখনই চা খাবো না, চা খাবো তবে পরে খাবো, বুঝলে। আর জামা কাপড় কতটা কি ভাঁজ করতে পারি পারবো, না পারলে নাই, পরে করবো, পরে। গুড ইভিনিং। দেখো ঘড়িতে কটা বাজে, সাড়ে আটটা বাজে। আর এখন আমি চা করে নিয়ে আসলাম। মা তো ছিল না, মঠে গেছিলো, একা একা খেতে ইচ্ছে করে না, তো সেই জন্যে মা আসলো, তারপর বানালাম, আমিও নিলাম, মাকেও দিলাম। আর তার সাথে দেখো মা আজকে সাদা পিঠা বানিয়েছিল। কারা কারা এই পিঠেটা খেতে পছন্দ করো আমাকে জানিও, চা দিয়ে খেতে খুব ভালো লাগে, বাসি হয়ে গেলে আরও বেশি ভালো লাগে। তো থাক আজকে সাজই খেয়ে নিই, বাসির চিন্তা পরে করা যাবে। আর খুব ভালো হয়েছে, দেখেছো কি সুন্দর ফোলা ফোলা হয়েছে, এই দেখো। ঘুমিয়ে নিয়েছিলাম একটুখানি রাতের বেলা, কালকে তো অনেকটা দেরি হয়ে গেছিলো, তোমাদের বললাম ফর্ম ফিল আপ করতে করতে। আর হচ্ছে এই এখন মানে তাড়াহুড়ো করে চাটা খাবো, খেয়ে নিয়ে বেরিয়ে যাব মেয়েকে আনতে। আর হচ্ছে সন্ধ্যাবেলা করে খেলে খেতেই পারতাম, কিন্তু একা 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 ভালো লাগে না। দেখোই তোমরা মেয়ের সাথে খাই, মেয়ে তো আজকে টিউশনে গেছে, তো সেই জন্যে মা আসলো তারপরে করলাম, মাকে দিলাম, আমিও নিলাম। তো চলো এখন আর কথা বলি না, একেবারে খেয়ে নিয়ে তৈরি হয়ে ঝটপট মেয়েকে আনবো, এনে নিয়ে পরে রাতের বেলা একসাথে তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে?
এই
এই
হুম,
একটু দাঁড়াও,
ও দিদিভাই ওকে টিপ পড়ানোর চেষ্টা করছে।
নে ধরছি, দে নে দে।
এই এই
এ আটটুক দা আটটুক দা।
হ্যাঁ,
আরো হাফ। এই কোন দিকে চলে যাচ্ছে?
এখনই বিরক্তি দিছে বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, হয়ে গেছে।
এটা কি
এরকম হয়ে যায়
এবার দে ওটা দে, কালোটা ওটা কই?
কোন কালাটা?
ওটা দিয়ে চারিদিক দিয়ে শেষ করে দিয়ে যাবে।
না।
অত কিছু হবে পারবাই না।
খেটে যাবে কেন মনে হচ্ছে।
হ্যাঁ দেখিস ওই জামার মধ্যে লাগে যাবে।
দাঁড়া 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 দাঁড়া, আমি করে দিচ্ছি।
থাক বাবা, ওটা ওটা যাবে না ওইভাবে সোনা, ক্রিম দিয়ে করতে হবে,
থাকুক থাকুক, তেল দিয়ে পরে উঠা।
থাক থাক।
ক্রিম দিয়ে করতে হবে, এমনি ঘষলে
দাদা আমি তাহলে আরেকটা ডিজাইন করে দিই, ওটা একটু উইয়ার্ড লাগবে তার মানে I think so.
হ্যাঁ, এই পাশ দিয়ে একটা টাইনে দে। হ্যাঁ, এই পাশ দিয়ে একটা দিয়ে দে।
হুম,
খেলতে দে রে।
Wait Niku, wait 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 Niku,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে হয়ে গেছে, হ্যাঁ সুন্দর হয়েছে, হ্যাঁ হ্যাঁ স্পেসশিপ লাগতেছে,
wait wait, উপর দিকে
দুজনে কিন্তু কান্দে।
স্পেসশিপ লাগতেছে, এখন তো প্রজাপতি লাগতেছে, মাছ লাগতেছে, মাছের লেজ।
নিকু ওয়েট।
হ্যাঁ,
নিচের দিকে, নিচের দিকেও দিয়ে দে, নিচের দিকেও
আরে হে
নিচে দিয়ে দে।
দিয়ে দে, নিচের দিকে দিয়ে দে।
দেখো তো, হ্যাঁ হয়ে গেছে, স্টার হয়ে গেছে, হ্যাঁ সুন্দর স্টার হয়ে গেছে।
হ্যাঁ, এবার পারবি না।
হ্যাঁ না,
কি
থাক থাক থাক, হয়ে গেছে হয়ে গেছে, হ্যাঁ সুন্দর হয়েছে। ক্রিম দিয়ে ক্রিম দিয়ে উঠাই দিবা।
নতুন স্টাইল। আরে এইটা হচ্ছে এই যে ঝুনঝুনি।
হুম এই দেখো নতুন নতুন জামা পরেছে পুই পুই।
কি করলো?
আর দেখো ওকে সোজা করে শোয়ালে ও ঘুরে যায়, এই দেখো ঘুরে যায়।
বাবা
বাবা
আমাকে একটু বলে নি, পারলে পারে চুপ করে দেবা।
খেলছে, খেলুক না।
ঘাড়ে হাত দে মামা।
হ্যাঁ, আমার দিকে আমি ওকে টানতে লাগে না, নিজে নিজে চলে।
হ্যাঁ
তুই তুই ঘুটি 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 ঘুটি, এই ঘুটি এদিকে ঘোর।
এই যে
ভাইকেও সাজাইছিস, তুই নিজে গালে পাউডার লাগাই নিছিস।
হ্যাঁ ওই যে
ওকে পরাইছে টিপ আর নিজে গালে পাউডার পাউডার লাগাই নিছিস।
আর একটু উঁচু কর, আর একটু উঁচু কর। গুল্লু গুল্লু গুল্লু,
আর আমার দাদার খুব বেশি ঠান্ডা লেগে গেছে।
না ওই যে হাওয়া না বাইরে হাওয়া আছে, বাইরে ঠান্ডা।
এই যে এই যে এই যে
হুম বাইরে ঠান্ডা, আমি গাড়ি চালায় আসলাম না, ঠান্ডা লাগে।
উঠা উঠা, ভালো করে উঠা, ভালো করে উঠা ধর।
এই যে ওই বাটির মধ্যে ঢাকা দিয়ে রাখছি। দে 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 দে।
দাও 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 দাও।
শোন আমি বলছি।
মেয়েকে টিউশন থেকে নিয়ে রাত নটার সময় গিয়েছিলাম বাড়িতে। তোমরা তো দেখলেই সাড়ে আটটার সময় আমি বাড়িতে বসে চাই খেলাম। তো গিয়ে কিছুক্ষণ থেকেই চলে এসেছি। তারপর এখন তো নিরামিষের পালা, তো সেই জন্য এই যে আলু ভাজা করে নিচ্ছি, মেয়ে খাবে এটা দিয়েই।
এই যে আলু ভাজা, আর মা হচ্ছে পাঁপড় রেখেছিল ওর জন্য, এই যে পাঁপড় ভাজা আর পনিরের তরকারি দিয়ে এই হচ্ছে মেয়ের ভাত, আর এই হচ্ছে আমার আলু ভাজা। আর ওই তরকারিটা না লেগে গেছিলো জানো তো, তো এটা হচ্ছে ওই যে সজনে তরকারিটা, আর এটা হচ্ছে পনির থেকে দুটো আলু নিয়েছি, আর নিয়েছি একটুখানি ডাল। তো এই হচ্ছে আমাদের আজকে রাতের খাওয়া দাওয়া আমাদের দুজনের। আর ওর দেখো ঘুম পেয়ে গেছে, খেতে আসছে না। ওকে আমি বলে গেছি যে এগুলো বিছানারগুলো পরিষ্কার কর, করেনি। এটা ওকে ওর দাদা দিছে, আমার দেখানো হয়ে গেছে আমার ভাই ফোটার গিফট। হুম দেখাও কালার। হ্যাঁ ওরে বাবা ঘুম পাইছে, আসো আসো খায় নাও। এই দেখো তোমাদের তো তখন চা খাওয়ার সময় দেখিয়েছিলাম যে হচ্ছে মা সাদা পিঠে বানিয়েছিল, অনেকে আবার সাজের পিঠেও বলে এটাকে। তো সেটাকেই আবার এই যে ভেঙে দুধের মধ্যে জাল দিয়েছে। এই পিঠেটা খেতে কারা কারা পছন্দ করো জানিও, আমার তো খুব ভালো লাগে। আর এটা হচ্ছে ওর বাবার ডিনার আর কি। আমরা দুজনা তো ভাত খেলাম, আর এখান থেকে আমিও একটুখানি খাবো।
আমার ডিনারও হয়ে গেছে।
হ্যাঁ জানি তো তোমার ডিনার হয়ে গেছে, ওষুধ খাও গিয়ে।
আমাকে চিলড্রেন্স ডেতে কি গিফট দিবা?
দিব কিছু একটা,
দিবা কিন্তু।
দিবা কিন্তু।
বাইরে বন্ধ করে দিলাম।
দাও হয়ে গেছে। তো এই পিঠেটা খেতে কারা কারা পছন্দ করো অবশ্যই কমেন্ট করো। শীতের শুরুতে দুধ পিঠে।
কালকে থার্টিন্থ, কালকে থার্টিন্থ
হুম হুম
আর ফোরটিন্থ হচ্ছে নভেম্বর, না ফোরটিন নভেম্বর হচ্ছে চিলড্রেন্স ডে।
হ্যাঁ ইয়েস। তুমি আমাকে কি দিবা তাহলে?
আমি কেন দিব?
আমি তো ছোট না, তুমি তো আমার মা।
না, আমি আমি বেবি এখন।
আমি children, I'm a child.
হ্যাঁ।
I'm your child.
O.
You're supposed to give me something. Both of you are supposed to give me something.
এখন বোধ হয়ে গেল না?
হ্যাঁ। He'll give me something big, you'll give me something to eat.
ওরে বাবা।
Chocolate. Okay?
আচ্ছা নাও। এই পাতলা চাদরটা আজকে বের করেছি, তবে কালকে ধুতে হবে, কারণ ওই যে একটা ধুলো ধুলো গন্ধ আছে। তো আমি এখন স্লিভলেস নাইটি পরেছি, সেই জন্য চাদরটা নিয়ে তোমাদের সাথে কথা বলতে আসলাম। খাওয়া দাওয়া কমপ্লিট, আর তোমাদের তো দেখালামই, ওর বাবাকে দিয়েছি ওটা। আর ওই বাড়ি থেকে এসে তোমাদের সাথে আর কথা বলাই হয়নি জানো তো, ওই যে ওই চ্যানেলটাতে কয়েকটা শর্ট ভিডিও করলাম সেই জন্যে। আর যেটা কথা সেটা হচ্ছে আজকে একটা জিনিস খুব ভালো হয়েছে, যেটা হচ্ছে গিয়ে আমাদের দোকানে, মানে ওর বাবার দোকানে একজন আন্টি এসেছিলেন। তো সেই আন্টি হচ্ছে দেখে হয়তো ওর বাবাকে চেনা চেনা লেগেছে, তো উনি নাকি আগের আগেরই কাস্টমার ছিলেন আর কি ওই আন্টি। তো আজকে ওর বাবাকে দেখে বলছে যে হ্যাঁ বুলটি কে হয় বা বাড়িতে কেউ ইউটিউবার আছে এরকম নাকি। হুম, তো ওর বাবা বলছে যে হ্যাঁ বুলটি আমার মিসেস। তখন আন্টি বলেছেন যে আমার Vlog দেখেন, আর হচ্ছে আমার Vlog নাকি আন্টির ভীষণ ভালো লাগে। তো এই কথাটা শুনে আমার ভীষণ ভালো লাগলো। আর আন্টি তুমি যদি এই ভ্লগটা দেখে থাকো তাহলে তুমি কমেন্ট করো, কারণ আমি বাবা বোতলটা পায়ের সামনে লাগবে, আমি তোমার নাম জানতে চাই যে তুমি কোন আন্টি, ঠিক আছে? তো ভালো লাগলো বেশ যে একটা কমপ্লিমেন্ট পেলাম। আর ওর বাবাও বললো যে হ্যাঁ শুনে বেশ ভালোই লাগলো। তো তোমরা এইভাবেই পাশে থেকো আর আমাকে ভালোবাসা দিও, আর আমি তোমাদের জন্য এরকম সুন্দর সুন্দর ভ্লগ ভিডিও নিয়ে আসবো, আরও সুন্দর করার চেষ্টা করব, ঠিক আছে? আগামীতে কী হবে বলতে পারছি না, কারণ মেয়ের হচ্ছে বোর্ডস আছে, বুঝতেই পারছো, তো ব্যস্ততা থাকবে, তখন হয়তো বাদ যে বাদ যেতেও পারে, তবে আমি চেষ্টা করব যেন না বাদ যায়। তো এই ছিল আজকের ভ্লগ। খাওয়া দাওয়া কমপ্লিট, বাসন মাজাও কমপ্লিট। আজকে ওর বাবা আমাকে বাসন মাজতে হেল্প করেছে, সত্যি কথা যেটা, না হলে আমি পারতাম না, আমার হাতটা কেটে গেছে, ভীষণ জ্বালা করছে, মানে জল লাগলে জলেও জ্বালা করছে, এরকম অবস্থা। দেখে মনে হচ্ছে না অল্প কেটেছে, কিন্তু ভেতরটা ডিপ হয়েছে অনেকটা। আর ওর বাবাকে আমি ব্যান্ডেড আনতে বলবো, একেবারেই মনে নেই আমার। তো চলো এখানেই বিদায় নেব আজকে। আর আগামীকালকে আছে স্কুল, আবারও সকাল সকাল উঠতে হবে, আর এখন আমাকে এডিটটা শেষ করতে হবে। তো চলো আজকের জন্য এখানেই, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভ্লগের সাথে। আজকের জন্য টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Tata,
Bye bye.
Good night করো।